তোমরা মেসির খেলা দেখো 3টা পর্যন্ত। মেসির খেলা কয়টা পর্যন্ত দেখে? 3টা পর্যন্ত মেসির খেলা দেখে। মেসি কিভাবে গোল করে ওটাও জানে। মেসি যখন হাই কাটাইলে দেয়, এই রে যুবকের 3টার সময় মনে হয় যে কেবল সন্ধ্যা 7টা। যে আর্জেন্টিনার খেলা শেষ, একটা যুবকের চেতন নাই, সব ঘুম। 1 ঘন্টা পরে ফজর আজান দিছে, আর সালাতু খায়রুম মিনান নাওম। এখন 3টা পর্যন্ত খেলা দেখে ওই যুবকের মন তো কি, আল্লাহ মুয়াজ্জিনের কাম নেই রে, মানে মুয়াজ্জিনের উপর খেপে গেছে আজান শুনে। ওই আস্তে করে কম্বল তুলে দিছে, কম্বল তুলে দিছে, এখন মাথা ঢাকিতে পাও যে বাড়াছে, পাও টাইনে কম্বলের মধ্যে ঢুকেছে। আপনি বাইরে থেকে দেখবেন আর্জেন্টিনার খেলা দেখলো 3টা পর্যন্ত, ওই এখন ল্যাপের তলে চাউলের বস্তা, কম্বল টান দিয়ে দেখেন কম্বলের তলে ওর সাইজ, আর সকালবেলা সাইড ঠিবে কুত্তার সাইজ, একই সাইজ। আমি যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলবো, যৌবন বয়সে হলো আল্লাহর ইবাদতের বয়স। জোরে কর কথা ঠিক কি না? হাসরের ময়দানে আল্লাহ বলবে তোমার শৈশবকাল বুড়াকালের কোন হিসাব দেওয়া লাগবে না, খালি যৌবনকালের হিসাব দেওয়া জান্নাতে যাও। আর নামাজের রুকু, সেজদা, তসবিহ, তাহলিল এগুলো সব সুন্দরভাবে করতে গেলে যৌবন থেকেই শুরু করা লাগে। জোরে কোন ঠিক কিনা? আচ্ছা মনে করেন 60 বছর চাকরি করার পরে সরকারি চাকরিকে সরকার কি বলে যে আপনার কানের পাওয়ার কমে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, বেশিক্ষণ চেয়ারত বসে থাকলে আপনার মাজা কটকট করে, আপনাকে পেনশন দেওয়া হলো, আপনি বাড়িতে বসে থেকে বেতন খান, মরা পর্যন্ত আপনার আর কোনো টেনশন নেই। সরকারি চাকরি করার কারণে সরকার যদি বুড়া বয়সে পেনশন দেয়, যৌবন বয়সে যারা নামাজ ধরেছে বুড়া বয়সে যদি ঠিক মতো নামাজ পড়বার নাও পারে, আল্লাহ যৌবনের সবের পেনশন তাকে মরা পর্যন্ত দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতেছি বাবা যা করো করো, অন্তত যৌবনকালে নামাজটা ধরো। মসজিদের উন্নয়ন বহু হয়েছে বাজান, হাসিনা 560টা মসজিদ বানিয়ে দিছে। বাহ,
মডেল মসজিদ।
হাই রে মসজিদের ধার দিয়ে গেলে কি মাল রে এটা রে। হাসিনা খালি মসজিদ বানাচ্ছে, কিন্তু নামাজ কায়েমের বিল সংসদে পাশ করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ভাই খালি মসজিদ বানা লাভ হবে না রে, নামাজ কায়েমের আন্দোলন করবার গেলে আমাদের সব যুবককে নামাজি হতে হবে। যে যুবক নামাজ পড়ে না তোমরা সবাই মিলাক ধরো, রে তুই নামাজ পড়িস না কেন? সামাজিকভাবে আগে আমাদের কাজ করা লাগবে যতক্ষণ কোরআনের আইন চালু না হবে। কি কোন হুজুর? এটাই হলো মসজিদের উন্নয়নের মাহফিল। আল্লাহ আমাদের সকলকে ঈমান আমলে কবুল করুক, সকলে বলে আমিন। যারা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবেন মোনাজাতের পরে, তাদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আছে। এই ছেলেরা আছে সাংস্কৃতিক, আচ্ছা মাশাআল্লাহ। এগুলো আর বলা লাগবে না, যেগুলো লেখা হয়ে গেছে কি দরকার। রিমন বড়নগর ৭,০০০ টাকা দান করেছে। আব্দুল খালেক মির্জাপুরের ২,০০০ টাকা, মৃত বাবার জন্য হালিম নাকি খলিল ১,০০০ টাকা দান করছে, আল্লাহ দান কবুল করেন। আর একজন ৫০০ টাকা মিনারা ৫০০ টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন।
আমি ১,০০০ টাকা দান করব।
1000 টাকা। আপনি সহসভাপতি? আপনার ছেলেই তো করতেছে। মাশাআল্লাহ, আপনাকে দেওয়া লাগতো না।
হ্যাঁ, আমার ছেলের জন্য একটু দোয়া চাই।
ছেলের জন্য সেই দোয়া হবে। আল্লাহ রে, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন টপ টপ করে নিয়র পড়তেছে, এরপরেও তোমার বান্দারা পাগলেরা এই জান্নাতের বাগানে বসে বসে দীর্ঘ সময় আলোচনা শোনার শেষ সময় গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ তুমি কবুল করো। তামাম আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, সকলে আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখী মা বাবা যাদের কবরে গেছে, সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ, আর এই টপটপা নিয়র পড়ার ভিতরে শীতের মধ্যে যারা কোরআনের মাহফিল এসেছে আল্লাহ, সকলকেই জান্নাতি হিসাবে কবুল করে নাও। খাস করে আল্লাহ, এই যে আমার বাবা সাগর, নাম কি আরিফ, কি সাগর? আরিফুল ইসলাম সাগর সহ যারা কষ্ট করে আজকের এই জান্নাতের বাগান লাগাইছে, আমরা সবাই দোয়া করব আল্লাহ আরিফুল ইসলাম সাগরকে আরো বড় বড় ভালো ভালো কাজ করার তৌফিক দিও আল্লাহ। দুনিয়াতে তাকে হাসানা দিও, মৃত্যুর পরে তাকে জান্নাতের মালিক বানায়ো আল্লাহ। তার বাবা আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি, আল্লাহ মুরব্বীকে হায়াত দান করো আল্লাহ। ও মাবুদ মাওলা, মসজিদকে মহব্বত করে নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ, সকলের দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দানিশী কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। মসজিদের খতিব আমার ভাইজান আজকের মাহফিলের আলোচক ছিলেন, কত কষ্ট নিয়ে তিনি আজকে আপনাদের সামনে বললেন যে এত বছর পরে আমাকে উন্নত সম্মান দেওয়া হলো, এই সম্মান পায় তিনি গর্বিত হয়েছেন। আল্লাহ খতিবকে কবুল করো, ইমামকে কবুল করো, মসজিদ কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আল্লাহ মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি সকলকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ কোরআনের আলোচনা শুনলাম, এই কোরআন বাংলার জমিনে একদিন দেখতে পাবো, কোরআন দিয়ে বাংলাদেশ চলতেছে। আল্লাহ কলেমার পতাকা পথ পথ করে বাংলার জমিনে উঠতেছে। এই দৃশ্য আমাদের সকলের দেখার তৌফিক দিয়া দিও আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানকে হেফাজত করো। এতদিন সিরিয়াতে যে লুটতারাজ, যে অন্যায় শিশু হত্যা চলতেছিল আল্লাহ, সেই সিরিয়ার গাদ্দার আসাদ থেকে তুমি সিরিয়াকে মুক্ত করেছ আল্লাহ। সিরিয়ার প্রতি তুমি খাস রহমত করো, আমার বাংলাদেশের প্রতি রহম করো আল্লাহ। ভারতের ষড়যন্ত্র থেকে আমার বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ, সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। প্রত্যেক বছর এমন করে একটা কোরআনের বাগান যেন লাগাতে পারে এই বড়নগরের সকলকে আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।